বঙ্গে তৈরি হচ্ছে আবারও নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকে বাংলার জেলায় জেলায় হতে পারে বৃষ্টি আগামী চার তারিখ সোমবারের মধ্যে। তাতে আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী আগামী মাসের চার তারিখের মধ্যেই এই নিম্নচাপ চলে আসবে বঙ্গের একাধিক জেলায়, যা থেকে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জেলায় ভারী বর্ষণও হতে পারে। এরই মধ্যে বজ্রপাত সহ দমকা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে তাপমাত্রাও ঊর্ধ্বমুখী হবে, তাতে গরম অনেকটাই বাড়তে চলেছে। তাতে তাপমাত্রা কত ডিগ্রি থাকবে তাও আমরা জেনে নেব। আমরা চলে এলাম সরাসরি লাইভে। আজ বুধবার আঠাশ তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ। আমরা প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ। চার তারিখের মধ্যে যে নিম্নচাপগুলি আসতে চলেছে তাতে কী পরিমাণ নিম্নচাপ আসছে তা আমরা দেখে নিচ্ছি আজকের আপডেটে কী দেখাচ্ছে। দেখুন, আগামী উনত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপ কিন্তু নেই, বঙ্গজুড়ে আবহাওয়া মোটামুটি পরিষ্কার। তবে তিন তারিখের মধ্যে আমাদের মধ্য ভারতের হয়ে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় এই নিম্নচাপগুলি এগিয়ে আসার সম্ভাবনা। দেখুন, চার তারিখ সকালের মধ্যে নিম্নচাপ থাকবে বাংলাদেশের উত্তরের রংপুর, ময়মনসিংহ এবং কালাইয়ের দিকে রাজশাহীর সাইড নিয়ে। আর এইসব জেলা হয়ে মোটামুটি বেলা বাড়তেই, সকালের দিক দিয়েই বেলা বাড়তেই এই নিম্নচাপটা চলে আসবে আমাদের ত্রিপুরার দিকে এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকে। তো চার তারিখ সোমবার সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, তারপর আমাদের ত্রিপুরা, এইসব জেলার মধ্যে থাকার সম্ভাবনা আছে এই নিম্নচাপটা। তাতে দুপুর পর্যন্ত এই নিম্নচাপটা থাকবে। তারপর দুপুরের পর থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। বিকালের দিকে আবারও হালকা পাতলা নিম্নচাপ থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাতে বিকালের মধ্যে এই নিম্নচাপটা বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, তারপর আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে থাকার সম্ভাবনা আছে। দেখুন, হয়তো এই চার তারিখের আপডেট আসতে আসতে আরও পরিবর্তন হতে পারে এই আবহাওয়ার। তাতে বাইরে থেকে অতি ভারী বর্ষণও থাকতে পারে। তাতে তিন তারিখের মধ্যে, তিন তারিখ রাত্রির মধ্যেই বাইরে থেকে অতি ভারী বৃষ্টি ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় প্রবেশ করতে পারে। তো পরবর্তী দিনে পরবর্তী আপডেট আমরা নিয়ে আসবো, প্রত্যেক দিন নজর রাখবো আবহাওয়ার দিকে। এখন আমরা চলে যাচ্ছি তাপমাত্রায়। আজকে এবং আগামীকালকের মধ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, তাতে দুপুরের মধ্যে কী পরিমাণ গরম থাকতে চলেছে তা আমরা দেখে নিচ্ছি। আজকে দুপুরের মধ্যে যদি আমরা নজর রাখি, বাংলাদেশে থাকবে আঠাশ থেকে উনত্রিশ, বাংলাদেশের চট্টগ্রামে থাকবে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা। তো বাংলাদেশে অনেকটাই গরম, আমাদের ত্রিপুরা রাজ্য আঠাশ থেকে উনত্রিশ অনেকটাই গরম থাকবে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকে হালকা পাতলা গরমের ভাব আমরা লক্ষ্য করতে পারছি ছাব্বিশ থেকে সাতাশের কাছাকাছি থাকতে চলেছে। তো আজকে দুপুরের মধ্যে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশে মোটামুটি অনেকটাই গরম। আজকে রাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি চব্বিশ থেকে তেইশের কাছাকাছি বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। তো হালকা পাতলা গরমের ভাব থাকবে আজকে সন্ধ্যা রাতের দিকে, রাত্রির মধ্যে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা পাতলা ঠান্ডা ভাব থাকবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি। আগামীকাল সকালের মধ্যে গেলে আমাদের ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশে আঠারো থেকে উনিশের কাছাকাছি হালকা পাতলা ঠান্ডা ভাব, আর আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মোটামুটি ঠান্ডা ভাব থাকবে। এদিকে চোদ্দো থেকে পনেরোর কাছাকাছি থাকবে তাপমাত্রা। আগামীকাল দুপুরে দেখুন ঊর্ধ্বমুখী রয়েছে তাপমাত্রা, তাতে তিরিশ থেকে একত্রিশের কাছাকাছি থাকবে তাপমাত্রা ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তাতে মোটামুটি গরম অনেকটাই থাকবে দুপুরের মধ্যে ত্রিপুরা বাংলাদেশে।